হ্যাঁ হ্যাঁ, এবারে যে গানটি গাইব অত্যন্ত জনপ্রিয় তো বটেই, একটা অত্যন্ত জনপ্রিয় রবীন্দ্রসঙ্গীত। ভীষণ ভীষণভাবে আমরা গেয়ে থাকি সব সময় আমাদের চলার পথে, আমাদের জীবনের বিভিন্ন বিভিন্ন অঙ্গের সাথে বিভিন্নভাবে যুক্ত। তো চলুন সকলের মনে গান।
ওইদিকে আমরা এবার বরণ করে নেব।
কি করে?
আমাদের রক্তদান শুরু হয়ে গেছে। সম্বর্ধিত করব সাত্বিক দাসকে।
এদিকে তাকাও বিয়ন্দা।
ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আমরা করে নিচ্ছি। সাহা ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
শ্রেয়সী সাহা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আমাদের ওয়ার্ডের ও বাসিন্দা। আমরা নীলাদ্রি শীল উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আর অনিয়া দত্ত মাধ্যমিক। ছাত্রছাত্রীদের জন্য ওরা এত ভালো রেজাল্ট করে পাশ করেছে এবং অসংখ্য একটু জোরে হাততালি হোক দিদির জন্য। আমরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, একজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমরা বরণ করে নেব। অভিনন্দন দে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাকে সম্বোধিত। আচ্ছা, শিবাঙ্গিনী সেনগুপ্ত উচ্চ মাধ্যমিক দত্ত মাধ্যমিক। মাধ্যমিক। বিপাশা সাহা উচ্চ মাধ্যমিক। বিপাশা সাহা উচ্চ মাধ্যমিক।
সেন্ট্রাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় আর বিগত 5 বছর ধরে আমাদের মন্ত্রীর নির্দেশে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় 5 বছর ধরে রক্তদান শিবির চলছে।
সম্বোধিত করছেন পৌরমাতা অঞ্জনা বসু মহাশয়।
কারণ করোনাকালে আমরা মানুষকে যেরকমভাবে দেখেছি যে রক্তের প্রয়োজন, সেই সময় যখন মানুষ মানুষকে ছুতো না, সেই সময় আমরা রক্তদান শিবির শুরু করি এবং এটা চালিয়ে যাচ্ছি।
সৌম্যশ্রী সাহা।
এখন অবধি প্রায় 50 জন রক্ত দিয়েছে। আমরা 60 জনের ব্যাগ আছে, 60 জনের বেশি হয়ে যাবে, কিন্তু
অনিক দাস মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ, ওকে সম্বর্ধিত করছেন 26 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুক্লা চ্যাটার্জি মহাশয়।
আমরা প্রায় 80 জন ছাত্রছাত্রীর সম্বর্ধনা দেবো। ব্যাগ দেবো প্রাইমারি স্কুলে ছোটো বাচ্চাদের, এখানে 120 জনকে ব্যাগ দেবো।
অনিক দাস, সৌম্যশ্রী সাহা,
মাধ্যমিকে এদের যাতায়াতের জন্য যেহেতু অটো রিক্সা ইউনিয়নগুলো আমাদের আইএনটিইউসি পরিচালিত, সেই জন্য আমরা এদেরকে অটো ফ্রি করে দিই, কারণ সবার পক্ষে ভাড়া দিয়ে দূর দূরান্তে পরীক্ষা দিতে যাওয়া সম্ভব না। তাতে এতে যদি এদের সুরা হয়, বাচ্চাদের রেজাল্ট ভালো হয়, তাহলে তো আমাদেরই ভালো না, পরবর্তী প্রজন্মকে আমরা তৈরি করতে পারবো।
সৌম্যশ্রী সাহা ও মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সম্বোধিত করছে 26 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী শুক্লা চ্যাটার্জি মহাশয়।
রক্তদাতাদের অনেক অনেক অভিনন্দন, কারণ তাদের সহযোগিতা ছাড়া আজকে এই শিবির মোটেই সার্থক হতো না।
অহনা দাস
তাই তারা যে স্বেচ্ছায় রক্ত দিতে আসেন, এই জন্য তাদেরকে অনেক অভিনন্দন, এবং তারা যেন প্রত্যেক বছর এইভাবে রক্ত দেয় এবং আমরা মুমূর্ষু রুগীদের তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি।
মাধ্যমিক, অহনা দাস। আরিয়ানিল মুখার্জি, আরিয়ানিল মুখার্জি। অলঙ্কৃতা, তোমরা সবাই।
তোমাদের চেয়ারে বসো, আমরা এবার এক এক করে
অটো ফেয়ার ফ্রি করে দেয়।
হ্যাঁ, না, স্বপন খুব ভালো কাজ করে, রক্তদানও করছে, আবার
সম্বর্ধনার কাজ শেষ করব। তোমরা সবাই চেয়ারে বসো।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের পরীক্ষার সময় অটোর ব্যবস্থা করে, আর আজকে তাদের সম্বর্ধনা।
ভলেন্টিয়ারদের বলবো যে সকল ছাত্রছাত্রীরা এসে উপস্থিত হয়েছে তাদেরকে তাদের আসনে বসানোর জন্য। আমরা এক এক করে এবার সম্বর্ধনার কাজ শেষ করব।
খুব প্রশংসনীয় উদ্যোগ, আমি প্রশংসা করি।
দাদা, 4-এ 4, এতটা আশা ছিল?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা প্রস্তুত ছিলাম।
যে সকল
4-4
এবং দুটো বিজেপির সিট ছিল, সেই দুটোও কিন্তু তিনটে ছিল, সেটাও কিন্তু আপনাদের দখলে চলে এসেছে।
তিনটে ভুলভাল বলবেন। হ্যাঁ, সব আমাদের।